হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শাহপরান পক্ষ থেকে আমি ইসমাইল আপনাদের সাথে আছি। আবার জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ১২ নম্বর তারের, অর্থাৎ কমার্শিয়াল নেট বলতে যেটা বোঝায় বাউন্ডারি বেড়া, সেটা হচ্ছে ১২ নম্বর তার দিয়ে ৩ ইঞ্চি গ্যাপের নেট সম্পর্কে আলোচনা করব। ১২ এবং ১২.৫-র মধ্যে যে পার্থক্য সেই বিষয় নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। প্রতিটি তারের মধ্যেই পার্থক্য রয়েছে, যেমন ১২ জায়গায় ১২.৫, ১০-এর জায়গায় ১০.৫, ১৪-র জায়গায় ১৪.৫। তো এই সকল বিষয় নিয়ে আপনাদেরকে আমি প্রথমে একটা ধারণা দেব, যাতে নেট ক্রয় করার সময় আমার কাছ থেকে ক্রয় করেন আর যেইখান থেকেই ক্রয় করেন সেই ক্ষেত্রে আপনারা যাতে উপকৃত হন। দেখতেই পাচ্ছেন এইখানে আমার কাছে দুটি কোয়ালিটির নেট রয়েছে। এইখানে ৩ ইঞ্চি গ্যাপের, ৩ ইঞ্চি গ্যাপ বলতে ১ সুতা, ১.৫ সুতা, ২ সুতা ওভার বোঝায়। ৩ ইঞ্চি গ্যাপের নেট রয়েছে ১২ এবং ১২.৫। যদি কেউ একত্রে ১২ ১২.৫ রাখে সেই ক্ষেত্রে পার্থক্যটা বোঝা যায়, আর যদি কেউ আলাদা আলাদাভাবে ১২ জায়গায় ১২.৫ ইউজ করে সেই ক্ষেত্রে ধরার কোনো উপায় নেই। একমাত্র ধরার উপায় হচ্ছে গ্যাস মাপার মিটার, অর্থাৎ পয়েন্ট আকারে যে মিটারটা রয়েছে সেই মিটার। যদি কেউ গ্যাস মাপা চাকা দিয়ে এই নেটটা মাপে সেই ক্ষেত্রে ধরতে বা বুঝতে পারবেন না যে কোনটা ১২ কোনটা ১২.৫। এইখানে এটা হচ্ছে ১২.৫ তারের ৩ ইঞ্চি ফাঁকার নেট। ভালো করে খেয়াল করবেন, তারটা ভালো করে খেয়াল করেন। এটা হচ্ছে ১২.৫ তারের ৩ ইঞ্চি ফাঁকার নেট। আর এইখানেই পাশেই রয়েছে এটা হচ্ছে ১২ তারের ৩ ইঞ্চি ফাঁকার নেট, অর্থাৎ ১২ এবং ১২.৫-র মধ্যে ১৮-২০ অর্থাৎ ১৯-২০ পার্থক্য। এটা ধরার কোনো উপায় নেই। কথা আছে চোরে যদি চুরি করে সেই ক্ষেত্রে সাবধে করব কি। আসলে এই নেটগুলো ক্রয় করার ক্ষেত্রে এই বিষয়গুলো ভালো করে লক্ষ্য করবেন। যেমন ১২.৫ নেট আমরা বিক্রি করতেছি এখন ৩ ইঞ্চি গ্যাপে ১৪ টাকা ৫০ পয়সা, আর অরিজিনাল ১২ যেটা সেটা আমরা বিক্রি করতেছি ১৫ টাকা ৫০ পয়সা। এখানে ১ টাকা ২ টাকা ১.৫ টাকা সবসময় দামের মধ্যে পার্থক্য থাকে।
তো অনেকেই 1 টাকা 50 পয়সা কিছুই মনে করে না যে 50 পয়সা এক কম পাইছি তো ওইখান থেকেই নিয়ে নেই। সেই ক্ষেত্রে দেখা যায় 50 পয়সার জায়গায় তাকে 1.5 টাকা 2 টাকা ঠকিয়ে দিয়েছে, কারণ সেখানে 12-র জায়গায় 12.5, 10-এর জায়গায় 10.5, 14-র জায়গায় 14.5, 16-র জায়গায় 16 তার ইউজ করা হয়। এখানে আরও একটা সমস্যা রয়েছে, ইলেকট্রো একটা জিআই তার আর একটা হচ্ছে গ্যালভানাইজ করা জিআই তার। গ্যালভানাইজ বলতে যেটা মরিচা বা জং আসে না, জং বা মরিচা আসে না সেটাও বললে ভুল হবে, এক সময় না এক সময় এটা নষ্ট হবেই। কিন্তু যেটা জিঙ্ক বা দস্তার প্রলেপ থাকে সেটা অধিক টিকসই, অর্থাৎ 15-20 বছর টিকসই হয়। আর যেটা জিঙ্ক দস্তার প্রলেপ থাকে না, ইলেকট্রো ইপি প্লান বলা হয়, ইপি নেট বা ইপি জিআই তার দিয়ে তৈরি করা হয়, ইলেকট্রো জিআই তার দিয়ে, সেটা স্থায়িত্বকাল খুবই কম। বৃষ্টিতে যদি আজকে ভিজে তো কালকের থেকেই হলুদ বর্ণ বা লাল বর্ণ ধারণ করে, অর্থাৎ সেটা মরিচা বা জং ধরে নষ্ট হয়ে যায়। তো আমরা সাধারণত আমাদের যে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে আমরা কখনোই ইলেকট্রো তার ব্যবহার করি না যেটাতে জং ধরে, কারণ ব্যবসা একদিনের জন্য না। যদি কমপ্লেন থাকে সেই ব্যবসা করে মজা নেই, কারণ কমপ্লেন দিলে কমপ্লেন সলিউশন করব নাকি আমরা ব্যবসা করব। তো সেই ক্ষেত্রে আমরা 100% শিওর থাকতে পারেন আমাদের কাছ থেকে এই নেটগুলো ক্রয় করতে গেলে 100% নিশ্চিত থাকবেন যে আমরা ইলেকট্রো জিআই তার কখনোই ব্যবহার করব না এবং কি ভবিষ্যতেও করব না ইনশাল্লাহ, কখনো করিও নি, কখনো করবও না ইনশাল্লাহ। তো আরও একটি নেট এখানে রয়েছে, সেটা হচ্ছে পিভিসি কভার নেট, যেটাকে প্লাস্টিক কভার নেট বলা হয়। এটা হচ্ছে 1 ইঞ্চি ওভার সাইজের নেট, ভিতরে তারটা রয়েছে 17 নাম্বার এবং কি কভারিংটা হচ্ছে 12-র মতো মোটা, 12 তারের মতো। এই নেটটা আমরা বিক্রি করতেছি 16 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিট। যারা এই নেটগুলো ক্রয় করতে ইচ্ছুক তারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে ক্রয় করে নিয়ে যেতে পারবেন, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মেসার্স শাহপরান পোল্ট্রি সার্ভিসেস, ভুয়াপুর বাজার, টাঙ্গাইল ডিস্ট্রিক্টে অবস্থিত। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিলাম না, ইনবক্সে দেওয়া থাকবো, যে থাম্বনেল দেওয়া আছে এই থাম্বনেলেও দেওয়া থাকবো। এই থাম্বনেলে দেখা নাম্বারটা অনুযায়ী আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে ঘরে বসে থেকে দেশ অথবা দেশের বাইরে যে প্রবাসী ভাইয়েরা রয়েছেন তারা সকলেই তাদের প্রয়োজন মাফিক যে কোনো ধরনের নেট আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। ঠকবেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন সব সময়। যদি আপনি কাউকে না ঠকিয়ে থাকেন তাহলে আপনিও ঠকবেন না ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।